নদীতে ভেসে আসলো সদ্য নবজাতক। আলিপুরদুয়ার উত্তর জিতপুরের ঘটনায় ব্যাপক শোরগোল ছড়িয়েছে। জানা যায়, রবিবার বিকেল 4টে নাগাদ গ্রামে এক ভদ্র মহিলা নদীতে স্নান করতে গিয়ে দেখেন নদীতে ভেসে আছে একটি নবজাতক শিশুর দেহ। ঘটনা এরপর জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ার জংশন এলাকার উত্তর জিতপুর দরিয়া নদীতে। নবজাতক শিশুর দেহ দেখতে পেয়েই ওই ভদ্রমহিলা চিৎকার শুরু করলে গ্রামবাসীরা জড়ো হয়। পরে স্থানীয় পুলিশ ফাঁড়ি তথা আলিপুরদুয়ার জংশন পুলিশ ফাঁড়িতে খবর পাঠান এলাকাবাসী। নদীতে ভাসা ওই নবজাতক শিশুকে দেখতে উপচে পড়ে এলাকাবাসীর ভিড়। পরে পুলিশ এসে ভিড় নিয়ন্ত্রণ করে। তবে কোথা থেকে আসছে ওই নবজাতক শিশু তা এখনও জানা যায়নি, কেউই বলতে পারছে না। পরে পুলিশ এসে ওই নবজাতক শিশুটিকে উদ্ধার করে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে। আলিপুরদুয়ার জংশন পুলিশ ফাঁড়ির ওসি সঞ্জীব বর্মন জানান, ঘটনাস্থলে গিয়ে ওই মৃত নবজাতক শিশুকে উদ্ধার করে জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। আগামীকাল ওই শিশুর ময়নাতদন্ত করা হবে। পাশাপাশি পুলিশ তদন্ত করছে। এ ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে আলিপুরদুয়ার জংশন এলাকায়।
নদীতে স্নান করতে গেলাম, তারপরে দেখি খড়ির জাবরা আইতেছে, তো ভাবলাম খড়ি আইতেছে, আরে কি দেখা যায় কালা কালা মরার খড়ি মনে হয়। তাই ভাবে কাছে গেলাম, তাই দেখি পুতুল পুতুল লাগতাছে। ওর ভালো করে দেখলাম, পর তো হয় একটা বাচ্চার মতনই দেখা যায়। মানুষজন জড়ো করলাম, ডেকে ডুকে দেখ রে এটা কি, আমি চোখকে ভালো করে দেখিও না। পরে মানুষ আয়া দেখলো, তো সবাই দেখলো এটা বাচ্চা। পরে পুলিশের খবর দেওয়া হইলো, পুলিশ আইলো, বাচ্চাটা নিয়ে গেল।
আপনার নাম?
আমার নাম রেখা দেবনাথ।
কি মনে হয় এটা কতদিনের বাচ্চা হতে পারে?
বাচ্চাটা মনে হয়, মনে করো কালকে রাইতে হয়েছে না পরশু দিন হয়েছে, এমনই একদিন বা দুই দিনের বাচ্চা।
কখন দেখলেন আপনি এটা?
3টার দিকে।
ঠিক আছে।
পরে মা তো চোখে দেয় না, মা কয় কি এটা পুতুল, পরে আবার কয় কি মানুষ আবুর মতো দেয়া যায়, আমি কই, অবজিতের ডাক দাও।
দেখো তো ছেলে না মেয়ে, এখানে না ওখানে যাই।
কোন বাপের বাড়িতে? তুই কি করলি রে প্রদীপ, তুই যাই উঠালি রে, হায় হায় রে, ছেলে বাচ্চার হায় ভগবান রে।
পাতাগুলো দিয়ে ধরতে কো।
উত্তরবঙ্গের জনপ্রিয় ঘি, স্বাদে ও মানে সবচেয়ে সেরা ঘি মানেই অহনা গোল্ড ঘি। নির্ভেজাল, একদম শুদ্ধ খাঁটি ঘি। আদি পদ্ধতিতে তৈয়ার করা হয় বলে এর গুণগত মান বাজারের অন্যান্য ঘি থেকে একদমই আলাদা। আমাদের ঘিতে আলাদা করে কোনো কালার দেওয়া হয় না। ঠিকানা শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার। ব্যবসায়ীরা এই নম্বরে যোগাযোগ করুন, 9749827856।